আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি তৈরি করব তালের দুধ সেমাই। তো এই সেমাইটি রান্না করার জন্য আমার লাগবে তাল। তো আমি তাল নিয়ে আসছি, এটা গাছের টাটকা তাল। তো তালের কালারটা খুব সুন্দর, আর কি সুন্দর একটা সুঘ্রাণ বেরোচ্ছিল, গোটা বাড়ি যেন মৌ মৌ করতেছিল ঘ্রাণে। তো এই যে তালটা খোলা মাত্র মনে হচ্ছে আরও কি সেন্ট, এমনিই খেয়ে ফেলি। তো যাই হোক, আমি এখন তালটা ছিলে নিলাম ভালোভাবে। তো আমার তালটা ছিলা হয়ে গেছে। এখন আমি এখানে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে তালটাকে একটু নরম করে নেব। তালের রসটা বের করার জন্য কম পানি দিলে তালের রসের যে কিছু রান্না করি খেতে খুবই টেস্টি হয়, ভালো লাগে। তো আমি এই রসটা বের করার জন্য সালাদ কাটা গ্রেটার যে আছে ওটা ব্যবহার করি। আমার মনে হয় যে ওটা দিয়ে আমার খুব তাড়াতাড়ি রসটা বের করা হয়ে যায়। তো এই যে আমি এইভাবে বের করতেছি, দেখেন পিছন পাশে কিভাবে রসটা চলে গেছে, খুব সহজ না? তো যাই হোক, আমার সবগুলো রস বের করা হয়ে গেছে। এই যে আমি এখন এই তালটাকে আবার ছেঁকে নিব, যেন তালের যে একটা শির আছে, একটা আঁশ আছে, ওটা যেন না আসে তার জন্য। তো এই যে আমি এইভাবে হাত দিয়ে ঘুরে ঘুরে নিচ্ছি। এই যে দেখেন কতগুলা বের হয়েছে। তো এগুলো যদি না বের করে নিতাম তাহলে মুখে আটকাইতো। তো এই যে এখন আমি রসটা গরম করার জন্য একটা লোহার কড়াইয়ের মধ্যে বসায় দিচ্ছি। তালের রস গরম করার জন্য অবশ্যই মোটা পাত্র লাগবে। মোটা পাত্রে না দিলে রসটা গরম করার সময় নিচে লেগে যায়, পুড়ে যায়। তাই মোটা পাত্র ব্যবহার করা সবথেকে উত্তম। তো এখানে এই যে আমি তালের রসটা দিয়ে দিয়েছি, আর এখানে দিলাম চিনি। দিয়ে এখন একটু নাড়াচাড়া করতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। তো তালের রসটা আমি খুব ভালোভাবে গরম করে নেব, যতক্ষণ পর্যন্ত এইভাবে ফুটে না ওঠে ততক্ষণ পর্যন্ত আটা দেব না। তো আমার রসটা ফুটে উঠছে, এখন আমি আটা দিয়ে দিলাম। এখানে শুকনা চালের গুঁড়া ছিল এটা। তো এই যে আমার খামিরটা তৈরি হয়ে গেছে। তো আমি আজকে সেমাইটা কিন্তু তৈরি করব মেশিনে, আপনারা চাইলে হাতেও বানিয়ে নিতে পারেন। আমার যেহেতু মেশিন আছে তো আমি মেশিনেই তৈরি করতেছি।
তো এই যে আমি মেশিনের মধ্যে দিয়ে দিলাম, বিসমিল্লাহ। আর এই যে আমার ননদের মেয়ে, সে বলতেছে সেমাই তৈরি করবে, তো সেই ঘোরাচ্ছিল, সব সেমাইগুলো সেই ঘোরাইছে মেশিনটা। তো এই যে আমার সব সেমাইগুলো তৈরি করা হয়ে গেছে। তো এখন দুধ লাগবে। তো এই যে আমার গাভীগুলোর কাছে চলে গেলাম, দেখেন গাভীগুলো কত সুন্দর গল্প করতেছে। তো এই যে এখন দুধ দহন করতেছি। তো আমার দুইটা গাভীর দুধ কিন্তু আমি নিজেই দহন করি। আর আমার গরুগুলার প্রায় দশ লিটার করে দুধ হয় সকালবেলা। তো আমার দুধ দহন করা হয়ে গেছে, নিয়ে চলে আসতেছি। এখন আমি দুধ গরম করতে বসিয়ে দিলাম। আর এখানে তিনটা এলাচ দিলাম, সাদা এলাচ, আর দিলাম চিনি। তো আমার মনে হলো যে চিনি একটু কম হতে পারে, তো আমি একটু বেশি পরিমাণে দিলাম। তাল রান্না করার ক্ষেত্রে কিন্তু চিনি একটু বেশি পরিমাণে দিতে হয়, যেহেতু তালের একটা তেতো ভাব আছে, তো এটা যেন না হয় তার জন্য সব থেকে ভালো বেশি করে চিনি দাও। তো আমি সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম মিষ্টির ব্যালেন্স আনার জন্য। তো এই যে যখন দুধটা এভাবে ফুটে উঠবে ঠিক তখন দিতে হবে সেমাইটা। দুধটা না ফোটা পর্যন্ত কিন্তু দেওয়া যাবে না, নাহলে গলে যেতে পারে। তো এই যে আমার দুধটা ফুটে উঠছে, এখন আমি সেমাইটা দিয়ে দিলাম। তো সেমাইটা দেওয়ার পরে খুব হালকা হাতে নেড়ে দেব যেন লেগে না যায় নিচে, যেহেতু সেমাইগুলো খুব চিকন। তো আমি অপেক্ষা করব তিন চারটা বলক দেওয়া পর্যন্ত। এই যে দেখেন, যখন সেমাইটা সিদ্ধ হয়ে যাবে তখন উপর থেকে অটোমেটিকলি ভেসে উঠবে সেমাইগুলা। তো আমার সেমাইগুলো কিন্তু ভেসে উঠছে। তো আমি তিন চারটা বলক দেওয়ার পরে যখন দেখছি যে দুধটা একটু আঠালো হয়ে আসছে, তখন চুলাটা বন্ধ করে দিয়েছি। তো আমার রান্নাটা প্রায় শেষ। তো আমার ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলের পাশে থাকার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার সেমাইটা দেখেন কতটা লোভনীয় হয়েছে, কালার যেরকম খেতেও সেরকম, খুবই টেস্টি। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একবার হলো সেমাইটা ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।